আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যেমন একটা রাত্রকে আবারও একটি দিন দেখার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসাই আল্লাহ পাকের জন্য। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই জায়গায় কোটাকুটি মানে সকালেই করতেছে আর কি খালাম্মায়। এখানে বেগুন নিছে আর ই নিছে, আজকে যা রান্না করবো আর কি, তো ওগুলি নিছে। এখানে রান্না বান্না মানে প্রস্তুতি চলতেছে। আমি আবার একটু বসে আর কি নাস্তা খাইতেছিলাম, তো একটু আপনাদের সাথে এটা একটু শেয়ার করলাম। খালাম্মা এখানে বসে বসে করতেছে। আজকে আমার ছেলের জন্য আলু বেগুন মাছ ছাড়া আর কি রান্না করবো। ও আবার আলু বেগুন মানে খায়, তো মাছ খায় না আর কি, তো মাছ ছাড়া রান্না করবো। লাল শাকটাও রান্না করবো আজকে। তো এই তো আমাদের সব কিছুই করতেছে, গুছাই টুসাই নিতেছে। খালাম্মা আবার ওইখানেই করতেছে, আমি আবার এই জায়গা মানে লাল শাকটা ধুইতাছি। লাল শাকটা ধুয়ে আর কি বসাই দিম, তাড়াতাড়ি আর কি রান্না করার চেষ্টা। তো এখানে উনি কাজ করতেছে, আমিও আবার এখানে শাকটা ধুইয়া বসাই দিলাম। আসলে শাকটা মানে উনি ধুইতো, উনি আমার বারবার আর কি ধুইতেও না করতেছে। এটা ধোয়ার কারণ হয়েছে অনেক সময় না ভিডিও মানে আমি কি করবো ভিডিও আমি নিজেও বুঝতে পারি না। এত এত রান্না তো আর সব দেখানো আর কি সম্ভব না। মাঝে মাঝে মানে রান্না দেখে আবার মাঝে মাঝে করি, আবার ঘর গুছানো প্রতিদিন আর কি দেখাতে আর কি ভালো লাগে না। তো যাই হোক, এই কারণে ভাবলাম আমি একটু ধুই, তারপরে একটু মানে ভিডিও হোক। তো অনেক আপুরা দেখি এরকমভাবে আর কি ভিডিও করে, কোটাকাটি করে বা ধোয়া এগুলিরই দেয়। তো ওই কারণে আমি ওনাদেরটা দেখেই আর কি শিখলাম, তো দিলাম আর কি। একটা কথা বলি, অনেক সময় আমরা দেখা যায় আমাদের আত্মীয় স্বজন হোক যেই হোক, মানে তারা ডাকলে আমরা কিন্তু খুব সহজেই তাদের মানে ডাকে সাড়া দিই বা তাদের কাছে যাই, তাদের বিপদে আপদে থাকি। কিন্তু ওই মানুষটা যখন আপনার বিপদে না থাকবো তখন আপনার কেমন লাগবো? তা অবশ্যই খারাপ লাগবো। আমারও আর কি এমন হয়েছে যে আমার বিপদে মানে আমার এমন কাছের কাছের মানুষগুলি যারা আমার বিপদে আমার কাছে থাকেনি, মানে আমার পাশেই থাকেনি মোট কথা বলতে। তো এই ধরনের মানুষদের থেকে আমি এখন একটু দূরেই দূরেই থাকি, কারণ এরা মানুষ মানে খুবই ভয়ঙ্কর। কারণ তারা নিজেদের সৎ ব্যবহারে আমার অনেক মানে নিচে আমার অনেক ব্যবহার করছে, কিন্তু আমার যখন বিপদ হয়েছে তখন আমি তাদের কাছে পাইনি আর কি। তো এই কারণে আমি এখন অনেক মানুষের থেকে দূরে দূরে থাকি। এগুলি মানে একান্তই নিজেদের ফ্যামিলিগত বা একান্তই ব্যক্তিগত ব্যাপার। তারপরও মানে একটু সচেতনতা বা দেখা গেছে একটু সাবধান হয়ে থাকলে আপনারা মানুষ সস্তা ভাববো না। আপনি যদি মানুষের বিপদে আপদে তাড়াতাড়ি দৌড়ে যান গা, তাহলে মানুষ আপনারা সস্তা পাবো আর আপনারা দাম কম দিব। আর যদি আপনি মানে মাঝে মাঝে না করতে মানে শিখেন, তাহলে মানুষ আপনার এত ব্যবহার করতে পারবো না, যেটা মানে আমার এই দিয়েই প্রমাণিত আর কি। আমি নিজেই আর কি এটার একটা ভুক্তভোগী। তো যাই হোক, ফ্যামিলির এত কিছু তো আর মানে সবাই বা এমন পাবলিকলি বলা যায় না, আর এগুলি বলা ঠিকও না, পাবলিকলি এত কিছু বলা যায় না। তারপর আপনারা সবাই সাবধান মানে থাকবেন। অনেক অনেক আত্মীয় স্বজন আছে আপনারা মানে এমনভাবে ব্যবহার করব যেটা মানে ধারণার বাইরে। আর আপনারা বুঝেবো আপনি কত আপন, আপনি এটা সেটা, কিন্তু অনেক সময় দেখবেন ওই আত্মীয় স্বজনই আপনি বিপদে পড়বেন, আপনার কাছেও থাকবো না, আপনার পাশেও থাকবো না। এরকম অনেক আমাদের আশেপাশে আত্মীয় আছে। তো যাই হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না, হয়তো আমার কথার ভিতরে জড়তা আছে বা আমি কথা মানে ঠিকমতো বুঝে হয়তো বা কইতেও পারি না এরকম।
তো সব কথা আর কি সব পাবলিকলি এইসব কথা আর কি বলা ঠিকও না। যাই হোক, আমার আর কি মনে পড়লো এই কারণে বললাম। আপনার মানে এমন এমন আত্মীয় স্বজনের কাছ থেকে সবসময় দূরে থাকবেন। তো আমার এখানে ওই যে এটার মধ্যে একটু ভর্তা বানাইছিলাম, তো এই ভর্তাটা আর কি হয়ে গেছে, তো আমি এটা ধুইয়া নিতেছি। আর ওইখানে আলু বেগুন আর কি করতেছি, সব কিছু ধুইয়া রাখতেছি। সব কিছু ধুইয়া আর কি রান্না করলে দেখা যায় রান্নাটা আর কি একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আর কি একটু রান্না তাড়াতাড়ি করেই মানে একটু তাড়াতাড়ি নিজেও কাজ করি বা ই করি। আমার কেমন জানি মানে রান্না না হইলে মাথাটা আর কি থাকে না, ঠিক থাকে না, মানে কতক্ষণে রান্না বান্না করে মানে পাকের ঘরতে বাইরে হমু আর মানে সব কাজ শেষ করে ফ্রি হমু, এই ধরনের একটা বিশেষ করে রান্নাটা হয়ে গেলে মানে আর কোনো ঝামেলা নেই। যে বিশেষ করে খালাম্মায় অর্ধেক কাজই করে দেয় আর আমি বাকি অর্ধেক আর কি রান্না বান্না করি। তো রান্না বান্নার পরে যেই মানে ই থাকে প্লেট থালা বাসন থাকে ওগুলি আবার মানে আমি দুই খালাম্মায় মাঝে মাঝে বলে যে আমি ধুমু, তো উনি আর আসে না, ওনার আমি আসতে দিও না, তো আমি এইগুলি ধুয়ে ফেলাই। তো এখানে আজকে এই রান্না করবো লাল শাক। তো আমি আর সব ভিডিওগুলি আর কি নিয়েই নাই, ভিডিও আছে না অনেক বড় হয়ে যায়, এত বড় ভিডিও দিতেও ভালো লাগে না। আর মানে ভয়েস দিতে আমার সবচাইতে মানে আনইজি ফিল হয়, আমার ভয়েসটা দিতেই মানে কেমন জানি লাগে। তো যাই হোক, যতটুকু ভয়েস আর কি যেমনি উল্টাপাল্টা ভয়েস কেউ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে আর কি দেখবেন সবাই। তো এখানে লাল শাকটা আর কি বসাই দিছি, পাশের চুলায় ভাত বসাই দিছি। তো আজকে রাত্রেও আর কি ভাত খাম, এই কারণে একটু বড় পাতিলের মধ্যে আর কি ভাত বসাইছি। রুটি বানাইনি, খালাম্মার আর কি অসুস্থ, তো উনি আবার একটু তাড়াতাড়ি আর কি গেছে গা, তো এই কারণে রুটি আর কি বানাইনি আজকে। তো আমিও আর ওনার কিছু বলিনি, বা রাত্রে খাওয়া ভাতটা আর কি খেয়ে ফেলাইবো, কোনো অসুবিধা নেই, বা পাউরুটি আছে ওগুলি আর কি খাইবো। আমি এর লেগে একটু বড় পাতিলে আর কি ভাত রান্না করছি। খাওয়া দাওয়ার পরে মানে গ্লাসগুলি সুন্দর করে ধুয়ে দিতেছি। এই গ্লাসগুলি ধোয়া থাকলে মানে খাওয়া দাওয়ার পরে না একটা মাছের একটা মানে পানি, মাছ খেয়ে মানে পানি খাইলে কেমন জানি মাছের মধ্যে ইয়ের সরি এই যে গ্লাসের মধ্যে তো একটা গন্ধ আর কি কয়, আমার মনে হয় ইলিশ মাছ বা যে কোনো মাছ গন্ধ কয়। তো এই কারণে আছে না খাওয়া দাওয়ার পরে আবার দুপুরের সবটি গ্লাস সুন্দর করে ধুয়ে দিই, পানিটা রিটাও ব্যবহার করছিলাম। তো আমি আবার সবগুলি পরিষ্কার করে মানে সাবান দিয়ে ধুয়ে নিতেছি। এর মধ্যে আমি থাল বাসনও ধুয়ে ফেলাইছি আর কি, দুপুরে যেগুলি খাইছি তো এগুলি আর কি করলাম, সব কিছু সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আর কি উপতা করে ধুয়ে দেবো। আর বিকালের লেগে আবার এখানে আমি মানে চায়ের পানিও সাইডে বসাই দিছি, যে আবার আমি এই করে দেখি মানে চায়ের পানির মধ্যে চুলার জালই দিইনি, এরকম একটা অবস্থা। মাঝে মাঝে এরকম হয়, চুলার জাল না দিয়ে আছে না বাইরে যাই ভাবি মানে হইতেছে, অনেকক্ষণ পরে এসে দেখি পানি গরমই হয়নি, আমি তো চুলার জালই ধরাইনি। মাঝে মাঝে আমার এমন হয়। আর ভিডিও করতে গিয়ে যে কত কিছু মানে পুরা লাগাই, মানে তরকারি পুরা লাগবো, মানে প্রতিদিন একটা না একটা কিছু পুরা লাগবেই লাগবে, একটা না একটা নষ্ট হইবই। কারণ এদিক দিয়ে ভিডিও করতে গেলে এক হাতে, আবার দেখা গেছে রান্না বান্না মানে চতুর্দিকে কেমন জানি একটা ই লাগে, আমার প্রায় সময় একটা না একটা মানে নষ্ট হইবই, এরকম একটা অবস্থা। গ্লাসটি সুন্দর করে ধুয়ে গেলে এখানে উপতা করে থুইয়া গেছি গা, তারপরে দেখি ই করি নাই আর চুলার জালই আর কি ধরাইনি। এই মাঝে মাঝে আমার আর কি এরকম অবস্থা হয়।